শীতের আমেজ এসে পড়েছে আমাদের এই গ্রাম বাংলায়, আর সাথে বাজারে বেরিয়ে গেছে এরকম কচি কচি মূলো। মূলো শাক খেতে ভীষণ ভালোবাসি, আর কিভাবে আমার বাড়িতে মূলো শাক রান্না হয় সেটা বন্ধু তোমাদের সাথে শেয়ার করব। তবে মূলোগুলো কিন্তু শাকের মধ্যে দেবো না, শুধু শাকটাই ভাজা করব। কিভাবে রান্না করব পুরোটা প্রসেসটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। দেখো বন্ধু, এই মূলোটা ছাড়িয়ে নিচ্ছি এটা থেকে, দেখেছো? এরকম করে তোমাকে মূলোগুলোকে একটা একটা করে আলাদা করে নিচ্ছি। দেখো বন্ধু, মূলো শাক ভাজা করব বলে মূলোগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি, আর এরকম মোটা অংশটাও এখান থেকে আমি ছিঁড়ে ফেলে দেবো। শুধু শাকটুকু দিয়ে আজকে রেসিপি বানাবো। দেখো তোমরা, এই যে মূলো বাদ দিয়ে দিয়েছি শাক থেকে, দেখতে পাচ্ছ? চলো এবারে শাকটা কেটে ফিরে আসি। দেখেছো বন্ধু, কত সুন্দর করে ঝিরিঝিরি করে মূলো শাকটা কাটা হচ্ছে, আর মূলো শাকের মধ্যে যে ডাঁটিগুলো আছে ওটাকেও কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এরকম করে ঝিরিঝিরি করে মূলো শাকগুলো সমস্ত কিছুই কেটে নিতে হবে। দাঁড়াও তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে শিকটাও আমি বাদ দিয়ে দিচ্ছি শাকের। দেখো, শাক থেকে শুধু পাতাটাকে চুষে নিতে হবে। ওহ, পুরো শীতকাল জুড়ে অপেক্ষা করি কখন এই মূলো শাক খাবো। শীতকালে মূলো শাক খাওয়ার স্বাদই আলাদা। মূলো শাক কেটে একদম ঝিরিঝিরি করে নিয়েছি, সাথে একটা মাত্র জিনিস চাই, সেই জিনিসটাও সাথে নিয়ে নিয়েছি। কি বলতো বন্ধু? এই রসুন। রসুন দিয়ে কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম খাওয়ার মজাই আলাদা মূলো শাকের। বেশ কিছুটা রসুন থেতো করে নিচ্ছি। এই শীতকালে রসুন খাওয়া কিন্তু ভালো, আমাদের গায়ে ব্যথা বেদনা একদমই থাকে না। আমরা জানি রসুন একটা হেলদি ফুড, কিন্তু যে কোনো জিনিসের সাথে খাওয়াই কিন্তু ভালো। শরীরও গরম থাকে শীতকালে, আর খাওয়াও ভীষণ ভালো। চলো রসুনটা থেতো করে তোমাদের কাছে ফিরে আসছি। দেখেছো, রসুনটা কিন্তু থেতো করা হয়ে গেছে। চলো এবারে কড়া বসিয়ে ফেলি। তোমরা বাড়িতে কারা কারা মূলো শাক কিভাবে রান্না করে একটু কমেন্টে জানিও তো বন্ধু। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের সাথে সর্ষের তেল যে গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমার বাড়িতে তো শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে রান্না হয়, আমার তো বেশ লাগে। রসুনটা একটু বাদামি বর্ণ হবে, ব্যাস। এবারে মূলো শাকটা দিয়ে দিচ্ছি। এত সুন্দর খেতে হয় বন্ধু, কি বলবো, দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
চলো এবারে পরিমাণ মতো এর সাথে অ্যাড করে দেবো লবণ আর দেবো এক চামচ চিনি। দেখেছো বন্ধু কত সুন্দর দেখতে লাগছে। ব্যাস চিনিটাও অ্যাড করে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এমনিতেই কমে যাবে, গ্যাসেরটা কমিয়ে দেবো, নিজে থেকে কমতে শুরু করবে। দেখো গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা এরকম কমিয়ে রেখেছি। দেখবে মিনিট খানেকের মধ্যে কিন্তু একদমই শাকটা নরম হয়ে যাবে। মিনিট খানেক বাদে কিন্তু ফিরে এলাম, কতটা মজে গেছে কিন্তু শাকটা। এবারে তুমি অনায়াসে এটা সুন্দরভাবে নাড়াতে পারবে।
তোর ভিডিও চলছে।
কত কমে গেল দেখেছো মিনিট খানেকের মধ্যে। একদমই জল লাগবে না, এই জলে এটা সেদ্ধ হয়ে যাবে। এখনই থেকে ধার দিয়ে দেখেছো কত জল বেরোতে শুরু করছে, আর কত জল দেখো। আহ, আজকে সেই স্বাদ খাবার। ফিরে এসেছি মিনিট পাঁচ বাদে। দেখেছো বন্ধু, মিনিট পাঁচ বাদে শাকটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে, কিন্তু জলটা আরেকটু এখনো জলটা রয়েছে। কত জল বেরিয়েছে দেখো, জল ছাড়া মুলো শাক এত সুন্দর হয় কি বলবো। শাকটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শাকও সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো আর জলটা শুকিয়ে ফেলবো, তাহলেই রান্না শেষ, কমপ্লিট। চলো এবারে গ্যাসটা বাড়িয়ে ফেলছি, এবার জলটা শুকিয়ে গেলে এবার শাকটা নামিয়ে দেবো। জলটা শুকিয়ে যাক, ফিরে আসছি। দেখো বন্ধু, মূলো শাকের জল কিন্তু একদম শুকিয়ে গেছে। চলো এবারে এটাকে পরিবেশন করে ফেলবি, অর্থাৎ নামিয়ে ফেলি। দেখেছো বন্ধু, একদম ড্রাই মূলো শাক, গরম গরম মূলো শাক আর গরম ভাত, দারুণ লাগে বন্ধু। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটা কমেন্ট করো, আর চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের মূল্যবান সময় করে আমার ভিডিওগুলো একটু দেখো। ধন্যবাদ, ফিরে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে নতুন রেসিপি নিয়ে।